আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা প্রতিটা দোকানদারের জন্য। আমি যখন ফার্স্ট টাইম এই দোকানে যখন সারা দিনটা কাটিয়েছিলাম তখন খুব কষ্ট হয়েছিল, বাট সেই দিনের পর থেকে না আস্তে আস্তে নর্মাল হয়ে গেল। তো প্রতিটা মানুষের জীবনে প্রথম প্রথম কোনো যখন বাধা আসে না তখন খুব কষ্ট হয়, কিন্তু একটা সময় গিয়ে সব নর্মাল হয়ে যায়। তো যারা দোকান করেছো আর সেই দোকানে সারা দিন মর্নিং থেকে আর রাত পর্যন্ত এক টানা কারা থাকো, অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আজকে এই যে আমার ছোট্ট দোকানে আজকে আছি আলহামদুলিল্লাহ, সারাদিন ওখানে সব ঢাকা আছে, এগুলো জেরক্সের মেশিন সারা দিনটা, কারণ আমার তো ব্যাংকের কাছে সব, অতএব সারা দিন মানে ফটো তোলা, জেরক্স করা, ল্যামিনেশন করা আর প্যান কার্ড বানানো, কাস্টমারদের প্যান কার্ড বানানো, মানে ওইগুলো বানাতে বানাতেই সময় চলে যায়। তার মাঝখানে স্কুল স্টুডেন্টদের জন্য যে খাতা, ঠিক আছে, কভার, গ্লাস, এইসব বিভিন্ন এতে সারাদিনটা মানে মানে সময়ই পাই না ভিডিও বানানোর। তো তারপরে এই এখন রাত হয়ে গেছে প্রায় 9টা প্লাস, এবারে বাড়ি চলে যাব। সো এই দোকানদারি আমার যে মেহনতগুলো আমি বললাম, তো আপনাদের কি কি শপ আছে কমেন্ট করে জানাবেন, তাহলে জানবো যে আমার এই ফেসবুক আর এই ইউটিউবে অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা ঠিক আমারই মতো ব্যবসা করে জীবিকা নির্বাহ করে। তো কমেন্ট করে ফটাফট জানাও যে কে কে ব্যবসার মধ্যে আছো আর কারা স্টুডেন্ট আছো। স্টুডেন্ট লাইফ তো শেষ করে বিজনেস লাইফে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।